2009 সালে আল্লামা মামুনুল হক সাহেব 29শে মে যখন এই সংগঠনটির কার্যক্রম শুরু হয়, তখন থেকে আজকের তারিখ পর্যন্ত আপনারা সকলেই জানেন, এই সংগঠনটি যুবকদের নিয়ে সংগঠন। এই প্রতিটা সদস্য 2009 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত রাজপথের লড়াকু সৈনিক হিসেবে কাজ করে যাচ্ছে। আমি আপনাদেরকে সুস্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারা সকলে জানেন, বিগত দিনে যে ফ্যাসিস্ট সরকার এই সংগঠনের উপরে সাধারণ সদস্য থেকে শুরু করে এই সংগঠনের আমির পর্যন্ত অত্যন্ত জুলুম শিকারের মধ্যে তারা আমাদের আমির সাহেবকে দীর্ঘ 3 বছর পর্যন্ত তারা জেল খাটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এবং আমাদের আন্দোলন বাংলাদেশ হেফাজত ইসলামের সে আন্দোলন থেকে এবং মতি বিরোধী আন্দোলন থেকে অদ্যাবধি পর্যন্ত, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত এই সদস্যরা লড়াকু সৈনিকের ন্যায় ভূমিকা পালন করে যাচ্ছে। লাস্ট কথা হলো, আজকের প্রোগ্রামে থেকে স্পষ্ট মেসেজ দিতে চাই, এই বাংলাদেশে আর যদি অন্য কেউ নতুন কোন স্বৈরশাসক হিসেবে জন্ম নিতে চায়, এই যুব মজলিস বিগত দিনে যেভাবে প্রতিবাদ করেছে, বাংলাদেশ খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আমি আমার জায়গা থেকে বলছি, আমরাও সেই ফ্যাসিস্ট নতুন সরকার যারা আসবে, তাদেরকে আমরা প্রতিহত করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি।